Pakistan ক্রিকেটে তুমুল আলোড়ন, তবে কি টি-20 ক্রিকেটে নিজেদের শেষ দেখে ফেলেছেন বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান? চলমান এশিয়া কাপের স্কোয়াডে নেই পাকিস্তানের দুই তারকা ব্যাটার। এরপর থেকে শুরু হয়েছে গুঞ্জন। একসময় যারা পাকিস্তানের টি-20 ব্যাটিংয়ের আস্থার প্রতীক ছিলেন, তারাই আজ নির্বাচকদের বিবেচনায় নেই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি সাদা বলের আন্তর্জাতিক ফরম্যাট থেকে অবসরের পথে হাঁটছেন বাবর ও রিজওয়ান? হেড কোচ মাইক হেসনের মন্তব্য সেই গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাবর রিজওয়ান আপাতত তার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নেই। এই ঘোষণার পর পাকিস্তান ক্রিকেট মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। পাকিস্তান অনেকদিন হলো তাদের টি-20 পরিকল্পনায় রাখছে না। পাকিস্তান ভবিষ্যৎ সাজাচ্ছে তরুণদের নিয়ে। বাবর আজম সর্বশেষ টি-20 খেলেছেন গত বছরের ডিসেম্বরে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে তার ব্যাট থেকে এসেছে তিনটি হতাশার স্কোর, 47, 0 ও 9। যদিও পাকিস্তান সুপার লিগে কিছু ঝলক দেখিয়েছেন, কিন্তু ধারাবাহিকতা ছিল না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অন্যদিকে মোহাম্মদ রিজওয়ান প্রায় পুরো 2025 টি-20 ক্যালেন্ডারই কাটিয়েছেন মাঠের বাইরে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে তার সংগ্রহ 16 ও 0, যা আরও বড় হতাশার কারণ। একসময় পাকিস্তানের সবচেয়ে নির্ভরযোগ্য ওপেনার ছিলেন তিনি, অথচ এখন সেই ব্যাট আর আগের মতো ছন্দে ফিরছে না। ওয়ানডে দলের অধিনায়ক হওয়ার পরও তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। এমন সময় উঠে এসেছেন সাইম আইয়ুব ও সাহিবজাদা ফারহান। নির্বাচকরা তাই ভবিষ্যতের দিকেই নজর দিচ্ছেন। সামনে 2026 টি-20 বিশ্বকাপ, তার আগে নতুন রক্তে ভরসা রাখতে চাইছে পাকিস্তান। তাহলে কি শেষ হয়ে যাচ্ছে বাবর রিজওয়ান অধ্যায়, নাকি তারা ফিরবেন আরও শক্তভাবে সব সমালোচনার জবাব দিতে? আপাতত পাকিস্তানের ক্রিকেট ভক্তরা তাকিয়ে আছেন এই দুই তারকার ভবিষ্যতের দিকে, যারা একসময় ছিলেন তাদের সবচেয়ে বড় স্বপ্নের প্রতীক। কাউসার মুজিব অপূর্ব, khela 71।